সি ওয়ার্ল্ডে আসার রিজনটা কি?
অ্যাকচুয়ালি এটা আমার সাডেন প্ল্যান ছিল, আমার না অ্যাকচুয়ালি ফ্যামিলির প্ল্যান ছিল। ফার্স্টে প্ল্যান ছিল হচ্ছে যে কক্স বাজার যাব, তো দেখলাম কাছে ধারের মধ্যে এটা একটা কি বলবো ন্যাচারাল সি এর ভাইব দেয়, আর হচ্ছে মোটামুটি গুছালো ওয়েতে, মানে যেটা অ্যাকচুয়ালি কক্স বাজারে কি ফিল করতে পারি, তো এখানে সেটা পেয়ে যাচ্ছি, that's why sea world আসলাম।
আচ্ছা, তো এখানে যে আসছেন, আচ্ছা একটু দাঁড়ালে ভালো হয়, যে খারাপ খারাপ দেখা যাবে আপনার। আচ্ছা, তো আপনি যেহেতু সি ওয়ার্ল্ডে আসছেন, পানিতে কি এখনো নে- নেমেছেন?
হ্যাঁ, আমি নেমে আসলাম, চেঞ্জ করে আসছি মাত্র।
আচ্ছা, এখানে কিন্তু একটা জিনিস, এই পানিতে কিন্তু অনেক ছেলে মেয়ে মূত্র বিসর্জন করে।
ওখান থেকে একটু সেভ করে থাকি, মানে মুখটা উপরে রাখার চেষ্টা করি ওয়াটার লেভেল থেকে।
আচ্ছা, তো আপনাদের আহ, বাসা কোথায় পড়- মানে বাড়ি কোথায় পড়ছে?
অস্থায়ী না স্থায়ী?
স্থায়ী।
স্থায়ী তো ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ, আমি আমার বাবার চাকরি সূত্রে চট্টগ্রামে।
ওয়াও। যদি আপনার এক্স এর জন্য লাস্ট কোনো লাইন বলার থাকে তাহলে কি বলবেন?
আমি ওকে আমার লাইফে চাই আবার।
ও, ওনার এক্স যদি দেখেন তাহলে আহ, মানে ওনার এই লাইনটা মানে মনে নিয়ে, <laughs> তাই তো? আচ্ছা, ধরেন আপনার বিয়ে ঠিক হইলো ফ্যামিলিগতভাবে, তখন আপনার বিয়ের দিন আপনার এক্স এসে মানে লাঠি সোঁটা নিয়ে গ্যাঞ্জাম করতে আসলো, তখন আপনি কি করবেন?
তখন ওর সাথে চলে যাব, কারো কথা ভাববো না, ওর সাথে চলে যাব।
চলে যাবেন? ও, এত ভালোবাসেন? ও, ও কি ছেড়ে গেছে আপনাকে?
অ্যাকচুয়ালি ফ্যামিলির জন্য কথা হয় না আর কি।
ফ্যামিলির কারণে, মানে রিলেশন আছে এখনো, ব্রেকআপ হয় নাই। I wish আপনাদের ফ্যামিলি প্রবলেমটা সলভ হোক। আপনাদের কি বয়ফ্রেন্ড নাই?
Uh, unfortunately not, and we are also not interested.
Wow, very nice. আপনার অ্যান্সার কি?
সেম।
যখন এই সময়টা আসবে, মানে বিয়ের সময়টা আসবে, তখন যখন ফ্যামিলি থেকেই আপনাকে বলবে, তখন ছেলে হিসেবে কেমন ছেলে চাইবেন?
সবার আগে চাইবো যে মানে ছোটবেলা যখন ছিল, যখন একটা ইনফ্যাচুয়েশন লেভেল, তখন তো বলতাম যে যে কে ড্রামা, কে পপ বা হচ্ছে what ever western টাইপের, বাট এখন মনে হয় যে এসব আসলে কিছুই না। এখন মনে হয় জাস্ট একটা সাপোর্টিভ আর হচ্ছে রেসপেক্টিভ আর হচ্ছে মোটামুটি আমার ভ্যালুগুলাকে বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই। যদি আহ, ওর তিশার যে হাজবেন্ড, ওনার নাম, আহ, ওনার নামটা আমার ঠিক মনে নাই।
ফারুকি সাহেব, আহ, ফারুকি সাহেব, তিশা আপু,
তিশার, তিশার আর এই তিশা না, ওই যে একটা ছোট মেয়ে তিশা আছে, ওই যে সুগার ড্যাডি বিয়ে করলো, মুস্তাক, মুস্তাক।
ও সরি, ও আচ্ছা, মানে ফেসবুকে একটা ট্রেন্ড ছিল মনে হয় মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুস্তাক। আচ্ছা, তো আমার প্রশ্নটা ছিল, যদি বিয়ের ওই টাইমে, হ্যাঁ, যদি সুগার ড্যাডি থেকে বিয়ের প্রস্তাব আসে তাহলে কি করবেন?
আমার যদি তখন তো অনেক আহ, বুড়া থাকবো, ওইরকম চিন্তা থাকলে তো এখন অল্প বয়স ছিল, এখনই কেন ভাবতাম না, এখন যেহেতু ভাবিনি তখন ভাবার কোনো
আচ্ছা, আপনি তখন বুড়ো থাকবেন মানে কি আপনি কি পঞ্চাশ বছর বয়সে বিয়ে করবেন?
না, মানে আমি কম্পারেটিভলি বলতেছি ম্যাচুরিটি লেভেলে।
আপনাকে দুইটা অপশন দিব, হ্যাঁ, যে কোনো একটা চুজ করতে হবে, প্লে বয় নাকি সুগার ড্যাডি?
Sugar daddy.
Sugar daddy কেন?
অনেক কারণ আছে তার জন্য।
একটা কারণ শুনি।
নিজের ইচ্ছা মতো টাকা উড়ানো যায়, খরচ করা যায়, যেমন চায় সেটাই করা যায়।
উড়ানো যাবে, ফ্লেভার থেকে ভালো আছে তো। ভালো ভালোবাসার দিক থেকে একটু মানে বয়স্ক লোকের সাথে ভালোবাসাটা কিভাবে ম্যাচ হবে?
সুগার ড্যাডি যাই হোক, জীবনে যাই হোক, টাকাটা প্রয়োজন।
টাকাটাই প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, এখন অবধি কয়বার ভুল মানুষের প্রেমে পড়ছেন?
একবারও না, যেটা করছে ওইটাই রিয়েল ছিল।
একবারও না? রিয়েল ছিল, ধোকা দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আমার নেক্সট কোশ্চেন হচ্ছে, লাস্ট কোথায় টাকা খরচ করছেন যেই টাকাটা সম্পূর্ণ বৃথা খরচ করছেন মনে হয়?
আমার ফ্রেন্ডদের সাথে
ফ্রেন্ডদের সাথে কোথায় গেছিলেন?
মেলাতে,
মেলাতে? ওইখানে মানে কোথায় খরচ করছেন টাকাটা?
মেলাতে ফুচকা খাইছি, আইসক্রিম, নৌকাতে উঠছি, বিভিন্ন কিছু করছি তার জন্য, মানে ওইটাই।
আচ্ছা, ওই টাকাটা যদি এখন থাকতো তাহলে কি করতেন টাকাটা দিয়ে?
কি করতাম, মেকআপ কিনতাম।
মেকআপ কিনতেন? কত টাকা খরচ করছেন যে মেকআপ কিনতে পারতেন? মেকআপের তো ও পাঁচ ছয়শো দিয়ে মেকআপ পাইতেন?
পাঁচ ছয়শো তো হবেই। হ্যাঁ, কারণ
ও আমি তো জানি মেকআপের অনেক দাম। বলেন, মানে আমি তো জানি মেকআপের অনেক দাম, এটা ভাবছি।
কি বলবো,
পাঁচ ছয়শো দিয়ে পাঁচ ছয়শো দিয়ে কোন মেকআপটা পাওয়া যায়?
হ্যাঁ মেকআপে তো দামি, অবভিয়াসলি তিনটে জিনিস পাওয়া যায়,
কি কি? ছেলেদের কি হবে মনে হয়?
আরো আছে না মেয়ে?
ও, আরো আছে।
আর পৃথিবীতে তো শুধু আমরা দুইজনই না, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তাহলে ফিউচার প্ল্যান কি, বিয়ে করবেন?
না, not really. মানে এটা যদি হয়, এটা যদি মানে ভাগ্যে লেখা থাকে তাহলে তো অবশ্যই হবে।
আচ্ছা, আর যদি না লেখা থাকে তাহলে সালমান খানের মতো থাকবেন।
থাকা যায়, মা বাবাকে নিয়ে থাকবো আর কি।
একদিন আগে যা ছিলাম আজকে তার থেকে একটু বেশি ম্যাচিওর। সো আমি বলবো যখন একটু মানে ম্যাচিওর লেভেল থেকে একটু মানে পেছনে ছিলাম তখন আমার এই চিন্তা আসে নাই। আশা করি ফিউচারে যখন ম্যাচিওর হব ইনশাল্লাহ আমার মধ্যে এই চিন্তা আসবে না।
আচ্ছা, যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান আর আপনাকে তিনটা উইশ করতে বলে, তাহলে আপনি কোন তিনটা উইশ করবেন?
ফাউন্ডেশন, লিপস্টিক, আইশো প্লেট,
ও আচ্ছা ঠিক আছে, আমি একটা সাধারণ প্রশ্ন করি, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন দিব? গোলাপ ফুল নাকি লিলি ফুল?
গোলাপ।
গোলাপ।
গোলাপ দিয়ে তো সবাই প্রপোজ করে, তার জন্য তো এটাই জাতীয় ফুল হবে।
বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা।
শাপলা।
আপনাকে একটু ঘুলাইলাম আর কি।
ও
আচ্ছা ঠিক আছে, যদি কখনো রাস্তায় এক লক্ষ টাকা পেয়ে যান তাহলে সে টাকাটা দিয়ে কি করবেন?
একদম যদি পোলাইট ওয়েতে বলি, আমার উইশিংটা নিজের জন্য তো চাওয়া থাকবে, বাট এট ফার্স্ট আমি আমার উইশ করবো আমার আব্বু আম্মুর জন্য। মানে আমি জানি আমি অতটা তাদের জন্য যোগ্য বা ওয়ার্দি চাইল্ড না, বাট অ্যাটলিস্ট এটুকু বলবো তারা আমার জন্য যা করছে তার অ্যাটলিস্ট টেন পার্সেন্ট হইলেও যেন আমি তাদেরকে রিটার্ন করতে পারি।
আচ্ছা, তো আমার লাস্ট কোশ্চেন, হ্যাঁ, সি ওয়ার্ল্ডে আসছেন, অনেক মানুষ নাচানাচি করছে, লাফালাফি করছে, আর এই মুহূর্তে আপনি যদি কোনোভাবে হাঁটতে হাঁটতে এক লক্ষ টাকা পেয়ে যান তাহলে সে টাকাটা কি করবেন?
গরিব মানুষকে দিব।
নিজে খরচ করবেন না?
মানে আমি যদি একটু রিলিজিয়াস ওয়েতে অ্যান্সার দেই, আমি যদি কোন একটা জায়গা থেকে মানি পিক করি ইচ্ছাকৃতভাবে, তখন মানে ডাবল ওয়েতে আমার রিটার্ন করতে হবে। তো আমি এক লাখ টাকা নিয়ে আমি দুই লাখ টাকা রিটার্ন করব। মানে এখন হয়তো মানে ইমোশনের বশে অনেক অন্যায় বা অনেক কিছু করতে ইচ্ছা করবে, আমি বলবো না আমি অনেক ভালো একটা মানুষ, বাট আমি লেটার লাইফে একটা রিপেন্ট তো আমার মধ্যে আসবে যে আমি এই কাজটা অ্যাকচুয়ালি কেন করলাম। তো তখন আমার হয়তো আমার এই সামর্থ্যটা নাও থাকতে পারবে। সারা জীবন একটা গ্রিফ নিয়ে বাঁচার চেয়ে কিছু হ্যাপিনেস স্যাক্রিফাইস করে দেওয়াটা বেটার না?
আমি এখন অব্দি অনেক মেয়েকে প্রশ্ন করছি, ওরা বলছে আগে শপিং করবে।
না, শপিং করার জন্য অনেক টাকা পাওয়া যাবে নিজের থেকে, কিন্তু ওটা তো রাস্তায় কুড়িয়ে পাওয়া, তাই না?
আপনি কেন গরিবকে দিবেন? হ্যাঁ,
সেটা গরিব মানুষকে দিলেই ভালো হবে।
ভালো হবে। ওকে, ওনার মেন্টালিটি খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, আপনি যে ফ্যামিলি প্রবলেমের কারণে মানে ভালোবাসার মানুষ থেকে দূরে আছেন, এই প্রবলেমটা শুধু আপনি না, দেশের হাজারো ছেলে মেয়ে ফেস করতেছে। এই বিষয়টাতে ছোট্ট করে একটা বক্তব্য যদি দিতে বলি তাহলে কি বলবেন?
বলবো যে মেয়ের যাকে পছন্দ তার সাথে বিয়ে দেওয়া উচিত, কারণ ফ্যামিলি পছন্দ করে যদি অন্য একটা ছেলের সাথে বিয়ে দেয়, পরবর্তীতে তো মেয়েটা অন্য কিছু করতে পারে, সুইসাইড করতে পারে, তখন তো মেয়েটাকে আর পাবে না। আর যদি পছন্দ করে ছেলের সাথে যদি বিয়ে দেয়, তখন তো ছেলেটা এখন না হোক পরে প্রতিষ্ঠিত তো হবেই,
ইনশাআল্লাহ অবশ্যই হবে। তো এটাই আর কি বলার ছিল।
তার জন্য আর কি।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আসলটা বলবো, হাবিবা।
হ্যাঁ আসলেই বললে। আচ্ছা, নকলটা কি?
উর্মি,
উর্মি। ফেসবুক আইডির নাম কি?
উর্মি সিদ্দিকী।
আচ্ছা, নকল দিয়ে ফেসবুক খুলছিলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই, কিন্তু এক লাখ পেলে দুই লাখ দিতে হবে, তো আপনার কাছে বাকি এক লাখ কি আছে?
না, এক লাখ পেলে দুই লাখ মানে আমি যদি ইসলামিক একটা ব্যাপার বলি, ওখানে বলে যে ইচ্ছাকৃতভাবে যদি কোনো একটা জিনিস আমি টুকাই নিই রাস্তা থেকে, এক টাকা নিলেও ইন রিটার্ন হচ্ছে আমাকে দুই টাকা যেন আমি ফেরত দিয়ে দিই, মানে গচ্চা হিসেবে বা হচ্ছে মেবি খেসারত হিসেবে, মানে একটা নিলে আমি এটা ইচ্ছাকৃতভাবে নিছি, তো ওই এক টাকাটাও আমি হচ্ছে ইয়ে করে নিই।
আচ্ছা ঠিক আছে, এক কথায় আপনি যেহেতু ময়মনসিংহ ময়মন ময়মনসিংহ হবে,
আমি প্যাটার্নাল সাইড থেকে ময়মনসিংহ, কিন্তু ছোটবেলা থেকে আমার বেড়ে ওঠা, আমার পড়ালেখা সবকিছু আমার চট্টগ্রামের। রিসেন্টলি আমি যদি পড়ালেখার কথা বলি, আমি পড়ালেখা করতেছি কুয়েটে, Computer science and engineering A, so পড়ালেখার পারপোজে আমার থাকতে হচ্ছে খুলনাতে।
আচ্ছা, তাহলে ময়মনসিংহ এবং চট্টগ্রাম এই দুইটার মধ্যে যদি যে কোনো একটা চুজ করতে বলি, তাহলে আপনি কোনটা চুজ করবেন?
আমার ভালো লাগার জায়গা অবশ্যই চট্টগ্রাম। এখানে আমার শৈশব, কৈশোর এত বড় একটা জায়গা অকুপাই করে আছে। আমি এত বড় ইমোশনকে কিভাবে স্যাক্রিফাইস করে আমি অন্য কোনো জেলাকে আমার উপরের দিকে লিস্টে দিব? It's barely impossible. Of course Chittagong is the best and will be always the best for me.
Thank you আপনাকে সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সায়কা আলম।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা আইস ফ্যাক্টরি রোড।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।